আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো 2025-এর নিয়মে আপনি কিভাবে একটি প্রফেশনাল মোডে একটি ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমরা এখন ফেসবুক আইডিতে ঢুকবো। আপনার যদি ফেসবুক আইডি আগে লগ ইন করা থাকে, সেটাকে আগে আপনাকে লগ আউট করে নিতে হবে। তো আমি এখান থেকে এটাকে লগ আউট করে নিচ্ছি। তো স্বাভাবিকভাবে আমি এটাকে লগ আউট করে নিব। আপনাদের যদি লগ ইন করা থাকে অবশ্যই লগ আউট করে নিতে হবে। তো এখানে আসার পরে নিচে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমি একটা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে এখানে আরেকটা অপশন চালু হবে, দেখুন গেট স্টার্ট, এটার উপরে একটা ট্যাব দিয়ে দিব। এটার উপর ট্যাব দেওয়ার পরে এখন এখানে অ্যালাউ চাইবে, আমি অ্যালাউ দিয়ে দিব। এখানে হোয়াটস your name, এখন দেখুন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আমি লিখে দিচ্ছি, ঠিক আছে। আপনার যেই নাম, আপনার নামের লাস্ট নেম এবং ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই নাম লেখার আগে অবশ্যই যেন কোথাও ভুল না হয় আপনি সেদিকে খেয়াল রাখবেন। লেখা শেষ হলে এখানে নেক্সট ডে বাটন আছে, এটাতে নেক্সট আমি নেক্সট ডে দিলাম। এখন আপনাকে ডেট অফ বার্থ লিখতে হবে। আপনাকে অবশ্যই আপনার যে জন্ম তারিখটা অ্যাকুরেট অ্যাকচুয়াল জন্ম তারিখ আপনি বসিয়ে দিবেন, জন্ম তারিখ ভুল দেওয়া যাবে না। তারপরে আমি এখানে নেক্সট ডে দিয়ে দিব। তো নেক্সটে দিয়ে দেওয়ার পরে এখানে আপনি মেল ফিমেল যেটা হয় এখানে লিখবেন। আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম, নেক্সটে ট্যাপ দিয়ে দিলাম। এখন আমাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে বলছে। এখানে আমি একটা সচল মোবাইল নাম্বার দিব, যে মোবাইল নাম্বারে আমার লগ ইন আনলগিন যে কোনো সমস্যার জন্য এখানে ওটিপি যাবে। তো দেওয়ার পরে এখন আমাকে একটা পাসওয়ার্ড দিতে বলছে, স্ট্রং একটা পাসওয়ার্ড। অবশ্যই আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার ফেসবুকের একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, 6 ডিজিটের বলছে নিম্নে, আপনার 6 ডিজিটের উপরে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি এখানে সেভ অপশন দিয়ে দিলাম পাসওয়ার্ডটা দিয়ে। আবারও আমাকে এখানে আমার পাসওয়ার্ড সব কিছু ঠিক আছে কিনা আমি দেখে আবারও এখানে সেভে আমি দিয়ে দিব। তো আমি আবারও সেভ বাটনে আমি ট্যাপ দিয়ে দিলাম। আমি সেভ বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ফেসবুকের কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে লেখা আছে, আপনি সেগুলো পড়ে এখানে আই অ্যাগ্রিতে ট্যাপ দিয়ে দিবেন। আই অ্যাগ্রিতে ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনার যে এই জিমেলের মাঝে যে আইডিটা লগ ইন করা থাকবে সেটা শো করবে। আপনি এটা না চাইলে নিচের অপশনটাতে একটা ট্যাপ দিবেন, দিলে আপনার যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে একটা ওটিপি যাবে, ওই ওটিপি আপনি এখানে বসিয়ে দিবেন। তো এটা অটোমেটিকলি বসে যায়, যদি অটোমেটিক আপনার না বসে আপনি নিজে বসিয়ে দিবেন, বসে ওকে করে দিবেন। যাই হোক, আমার অটোমেটিক এখন আমাকে এখানে অ্যাড পিকচার অর্থাৎ প্রোফাইল পিকচার দিতে বলছে, ঠিক আছে। আমাদের কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রোফাইলটা একটা পিকচার দিয়ে দিলাম। এটা এডিট করার জন্য এখানে এডিটে ট্যাপ দিয়ে দিব। এডিটে ট্যাপ দিয়ে আমি ঠিকঠাক মতো এটাকে ক্রপ করে দিয়ে এখানে ঠিকঠাক করে ওকে দিয়ে দিব। এখন ওই যে ঠিকঠাক, হ্যাঁ, এখানে আমি ডান দিয়ে দিলাম। ডান দিয়ে দিলে এখন আমাদের কিন্তু অলরেডি আমাদের ফেসবুকের যে প্রফেশনাল যে ফেসবুকের যে লুকটা সেটা এখন আমাদেরকে দেখাবে। তো আমরা একটু অপেক্ষা করব। এই যে দেখুন এখানে welcome to Facebook MD Rafiqul, তো অটোমেটিক চলে আসছে। এখানে টার্ন অন করতে বলছে, turn on content uploading to friend. এখানে দেখুন অ্যাড your friends, অর্থাৎ আপনার কন্ট্যাক্টে থাকা যে ফ্রেন্ডসরা রয়েছে তাদেরকে এখানে অটোমেটিক সাপোর্ট করবে। এখানে অটোমেটিক 5 জনকে সিলেক্ট করা থাকবে ডিফল্ট। আমি 7 জনকে করে এখানে অ্যাড ফ্রেন্ডে দিয়ে দিব। আপনি 5 জন 10 জন যাদেরকে করতে চান আপনি করে অ্যাড ফ্রেন্ড দিয়ে দিবেন। দিয়ে দিলে এখন দেখুন আপনার ফেসবুকটা একবারে ক্রিয়েট হয়ে গিয়েছে। একটু রিফ্রেশ করে নিচ্ছি আমি। দেখুন আমার প্রোফাইল ফিক্সারটা চলে আসছে। আমি প্রোফাইলসের উপরে একটা ট্যাপ দিই, দেখুন আমার প্রোফাইল ফিক্সারটা চলে আসছে। এখন এখানে অ্যাড এ কভার ফটো, আপনি চাইলে এই যে এখানে ক্যামেরা আইকনে ট্যাপ দিয়ে আপনি প্রোফাইল পিকচার অ্যাড করে নিতে পারেন। তো এখন মেইন কাজটা হলো এই যে 3 ডটে ট্যাপ দিয়ে আমরা মেইন কাজটা করব এখানে টার্ন অন প্রফেশনাল মোড। যেহেতু আমাদের ইনকাম করার জন্য আপনাকে অবশ্যই টার্ন অন প্রফেশনাল মোডটা চালু করতে হবে। তো 2025-এ কিছু আপডেট এসেছে, আগে যেটা ছিল না। এই প্রফেশনাল মোডের ট্যাপ দিলে এখানে দেখুন টার্ন অন লেখা থাকবে। তো টার্ন অন আমি দিয়ে দিলাম, এটাকে টার্ন অন করে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করব নেক্সট আসার জন্য। তো নেক্সট আরেকটা অপশন চলে আসছে, আমরা এটাকেও নেক্সট করে দিব, যে যে অপশনগুলো আমাদের চাচ্ছে। নেক্সট করে দেওয়ার পরে এখন আবারও আমি নেক্সট করে দিব। এখন দেখুন এখানে পাবলিক সাজেস্ট, আপনি কাদেরকে আপনার ফেস আপনার ভিডিওগুলো সাজেস্ট করতে চান, আমি এখানে পাবলিকে দিয়ে দিব। তো অটোমেটিকলি এটা পাবলিকে চলে যাবে। তো এখানে আরও কিছু অপশন থাকবে, যে অপশনগুলো আপনি সিলেক্ট করে দিয়ে এখানে নেক্সট অপশনে সিলেক্ট করে দিবেন, এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে হবে কি আপনার ফেসবুক পেজের মাঝে ফলো বাটনটা অটোমেটিকলি শো করবে। যদি আপনার আগে কিন্তু এখানে এগুলো ছিল না, আগে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপে গিয়ে করতে হতো, ঠিক আছে। এখন কিন্তু এই সেটিংগুলো করলে আপনার ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। তো এখানে আরেকটা অপশন চলে এসেছে, যেগুলো আপনাদের টুলস রয়েছে, আপনার আর্নিংয়ের টুলস, সেগুলো দেখাচ্ছে। আমি আবারও নেক্সট করে দিলাম। এখানে ড্যাশবোর্ডের যে অপশনটা সেটা দেখাচ্ছে, আমি এটা ঠিকঠাক করে এখানে ওকে করে দিলাম। তো নেক্সট বাটনে ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখন আমাদের এটা সাকসেসফুলি হয়ে গেছে অলরেডি। আমাদের এখানে আমাদের যেই প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা অন করা সেটা হয়ে গেছে। এখানে বলছে আপনি কি এটা শেয়ার করতে চাচ্ছেন কিনা, তো শেয়ার করতে চাইলে এটা নেক্সট বাটনে দিবেন, আর স্কিপ করতে চাইলে স্কিপ। আমি শেয়ার করে দিলাম। দেখুন আমার এখানে congrats your ready to starting using professional mode, অর্থাৎ আমাদের প্রফেশনাল মোডটি অলরেডি চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি ক্রিয়েট করবেন।
তো বন্ধুরা, আশা করি আপনি এই ভিডিও থেকে শিখে গেলেন কিভাবে একটি প্রফেশনাল আইডি ক্রিয়েট করবেন। তো শেষ করছি ভিডিওটি। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট রেখে যাবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।